এবার লাল কার্ড দেখিয়ে স্বাগত জানালেন পীর সাহেব চরমোনাই। জাতিসংঘ মানবাধিকার সংস্থার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণ পেয়েও অংশগ্রহণে না বললেন এক শক্তিশালী বার্তা দিয়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই নীতির প্রশ্নে আপোষহীন, আদর্শের কাছে অনড়। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল বিশেষভাবে, কিন্তু তিনি জানিয়ে দিলেন, এই মঞ্চ নয়, এই নীতি নয়, এই অবস্থান নয়, এটা আদর্শচ্যুতি, এটা আপোষের রাজনীতি, এটা ঘৃণাভরে প্রত্যাখ্যানযোগ্য। নিজেই শুধু অংশ না নিয়ে থেমে থাকেননি, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ জানিয়ে দিয়েছে, আদর্শের প্রশ্নে কোনো আপোষ নয়। জাতিসংঘের চোখে হয়তো অংশগ্রহণ গৌরবের, কিন্তু ইসলামী আন্দোলনের কাছে আদর্শই শ্রেষ্ঠ মর্যাদা। এটাই সত্যিকারের আদর্শিক রাজনীতি, এটাই আপোষহীন নেতৃত্ব।